এরকম সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার ভাইরাল।
এরকম কিছু ভালো কিছু কালেকশন আসছে। জি, এই প্রোডাক্টটা ভাই অনলাইনে অনেক ভাইরাল, কতটা সুন্দর, এবং কি কালার আবার সামনের দিকে আর কিছু চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কাপড়গুলো ভালো,
এগুলো পড়তে পারেন ভাই, কালার উপর পড়তে পারেন, যার লাগবে নিতে পারেন, গরমে পরে আরাম পাবেন।
একটু কালারফুল শার্টগুলা। আচ্ছা, ট্রেন্ডে আছে বর্তমানে এই ধরনের শার্টের কালেকশনগুলো অনেক সুন্দর।
দেখেন কাপড়টা দেখেন ভাই, এই প্রোডাক্টটা আসলেই ভাই সুন্দর।
হুম, এই প্রোডাক্টগুলো খুবই খুবই সুন্দর।
এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই কাপড়টা হচ্ছে ম্যাশ কাপড় বলে, সব ডপ শোল্ডার ভাই।
এগুলো সব হচ্ছে ড্রপ শোল্ডার। আচ্ছা,
এই অফারগুলো থাকবে এগুলা প্রত্যেকটি কালারই ভাই খুবই সুন্দর এবং পরে খুব আরাম পাবে।
কালার গ্রিন কালার।
এই একটা কালার দেখেন, রেড কালারের ভিতরে।
আচ্ছা
এই দেখেন কাপড়টা দেখেন শাকিল ভাই, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর।
আচ্ছা, এই ধরনের কালারগুলো নিতে পারেন। তো এই একটা কালার,
এটা বিচে যাবেন, যেখানে যাবেন। এই একটা কালার দেখেন,
অনেক অনেক কালার ডিজাইন আছে।
এই দেখেন এই কালারটা খুব সুন্দর ভাই, এটা তাঁত কাপড় ভাই।
আচ্ছা, কাপড়গুলো দেখেন, এগুলো গায়ের সাথে মিশে থাকবে, তাঁতি কাপড়, একটু কালার, লাইট কালার। এই শার্টটা দেখেন কত সুন্দর, অফিস থেকে শুরু করে সব পারপাস ইউজ করতে পারবে।
এই শার্টটাও দিতে পারেন, এই শার্টটাও দেখতে পারেন। এই চলেন, এই একটা প্রোডাক্ট ভাই, একবারে সাদা ডাবল পকেটের ভিতরে, এগুলো কিন্তু ডপ শোল্ডার, শোল্ডারটা নিচে নামবে।
হুম, প্লেট ড্রপ শোল্ডার আর স্ন্যাপ বাটনের ভিতরে।
হ্যাঁ,
দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার, তাছাড়া পলো টি শার্ট, চেক শার্টের কালেকশন। তো যারা এই গরমের মধ্যে একটু আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে স্টাইলিশ প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো নাজমুল ভাই, আজকে কি নিয়ে আসছেন?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার ভিউয়ার্সের জন্য আজকে আলহামদুলিল্লাহ অনেক ট্রেন্ডি কালেকশন চলে আসছে ঈদের পরে আর কি। ঈদের পরে আমাদের ওলমানি আসছে, তারপরে আপনার বলতে পারেন এরকম কিছু ভালো কিছু কালেকশন আসছে।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার।
জি, প্রিন্টটা নষ্ট হবে না এবং কি কাপড়টা খুবই আরামদায়ক।
আচ্ছা, যারা একটু স্টাইলিশের মধ্যে একটু ভারী ফেব্রিক্স, যারা ফ্যাশনেবল খোঁজে তাদের জন্য।
হ্যাঁ, একটু ভারী হলেও পরে আরাম পাবে ভাই। আমি আপনাকে ভিতরে ভিতর জিনিসটা দেখাই যে আপনি যে পুরো আরাম পাবেন, আপনার শরীরে কোনো সমস্যা হবে না।
হুম, একদম প্লেন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, পুরো আরাম পাবেন, আর এই প্রিন্টটা নষ্ট হবে না ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলার এগুলা কালার আছে ভাই।
ওকে। এগুলোর কালার আছে?
হ্যাঁ, কালার আছে, আমি আপনাকে কালারগুলো দেখাই দিচ্ছি এক এক করে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে ভাই মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, সাতশো টাকা। এগুলো কিন্তু সব ডোপ শোল্ডার, একটু লুজ প্যাটার্ন হবে আর কি।
হুম, ওকে, জাস্ট চমৎকার কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ, তারপরে এটা আরেকটা কালার আছে আপনার এখানে।
এই প্রোডাক্ট অনেক সুন্দর,
এই প্রোডাক্টটা আসলেই ভাই সুন্দর,
অনেক সুন্দর। যারা একদম ক্লাসিক একটা লোক চায় সিম্পলের মধ্যে,
এই প্রোডাক্টটা সুন্দর হবে এবং এটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, আর এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ এম এল এক্সেল।
সাতশো টাকা করে। সাইজ হয় কয়টা? এম এল এক্সেল। আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা, দুশো একুশ দোকান, ছয় নম্বর গল্লি।
ছয় নম্বর গলি।
হ্যাঁ, ছয় নম্বর গল্লি। এ দেখেন, এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই কাপড়টা হচ্ছে ম্যাশ কাপড় বলে।
হুম, এই প্রোডাক্টগুলো খুবই খুবই সুন্দর, মেশ ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এটা ম্যাক্স ফেব্রিক্সের কাপড় কোয়ালিটি, এটা ডিজাইনটা এরকম, সম্পূর্ণটা দেখেন একই না, সম্পূর্ণ ডিজাইনটা এরকম ভাই।
আচ্ছা, এটা নিচে কি এটা কাটা না ডিজাইনটা এরকম? অনেকে মনে করবে যে বলে মনে সেলাই করে নাই।
এই দেখেন সম্পূর্ণ ডিজাইনটা এরকম।
আচ্ছা, এটা ডিজাইনে হচ্ছে এরকম,
হ্যাঁ, দাম পড়বে সাতশো টাকা।
সাতশো করে।
জি, দাম পড়বে সাতশো টাকা। এটাতে কয়েকটা কালার হবে, আমি আপনাকে এক এক করে সবগুলো দেখাই দিচ্ছি।
এগুলো হচ্ছে মেশ কাপড়ের ভিতরে।
আজকে আমরা মোটামুটি অনেকগুলা কালেকশন নিয়ে আসছি তো, আবার এই যে,
আচ্ছা, এটা এটা দেখি তো আবার দেখি সামনের সেটটা, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন,
এবং এই কাপড়গুলো পরে খুব আরাম পাবে ভাই। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাল্লাহ, All over Bangladesh.
সাতশো, all over Bangladesh.
হ্যাঁ, আর ঢাকাইতে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ, এই একটা প্রোডাক্ট দেখেন।
অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
এগুলো সব হচ্ছে ড্রপ শোল্ডার।
সব ড্রপ শোল্ডার ভাই, সব ড্রপ শোল্ডার।
আচ্ছা, তা আজকের ভিডিওটাই যারা একটু ফ্যাশনেবল প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য।
তাদের জন্য বলবো, তাদের জন্য বলবো এই ভিডিওটা বেস্ট হবে।
আচ্ছা,
যারা একটু ঘুরতে যেতে চাইতেছেন, এই গরমে হাওড়া যাবেন, তাদের জন্য বলবো এগুলো নিতে পারেন।
তাদের জন্য।
এই প্রোডাক্টটা একটু দেখেন শাকিল ভাই,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে এই ভিতরে সুতা দিয়ে আপনার ইয়ার সরি ডাইস করা না, কাপড়ের মধ্যে ডিজাইনটা করা।
ডাইস করা আর কি। এটা কাপড়টা এরকম আছে, এটা কাপড়ের মধ্যে এক্সপোর্টের কাপড়, একটু মোটা কাপড় হবে কিন্তু পরে আরাম পাবেন।
হুম,
এটার দামও পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকা। তারপরে চলেন আমরা কিছু একটু কিছু অফারে দিয়ে দিই। এই অফারগুলো থাকবে, এগুলা অফার বলতে হচ্ছে আগে দাম ছিল মেবি ছশো টাকা, এখন আমরা একশো টাকা ইয়ে করে দিচ্ছি।
আচ্ছা,
এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই ভাই, হ্যাঁ এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, যেহেতু গোলগুলো দেখাচ্ছি তার জন্য বলে দিচ্ছি আর কি।
সাইজ অ্যাভেলেবেল না? হ্যাঁ,
এই এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটাই অ্যাভেলেবেল আছে, এটার দাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো করে পড়বে।
এই চারটাতে যেটা নেবেন পাঁচশো টাকা, চারটাতে যেটা নেবেন পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো পড়বে পাঁচশো করে।
জি, এগুলা এই কোয়ালিটি আরও কিছু আছে, ওইগুলো আমরা ভিডিওতে দেখাইলাম না, কারণ আমরা আজকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এই প্রোডাক্টটা ভাই অনলাইনে অনেক ভাইরাল এবং অনেক চাহিদা আছে।
আর এখন অনলাইনে তো ভাই এই জিনিসগুলো সবচেয়ে ভাইরাল। হ্যাঁ, আমি বলবো যারা গরমের মধ্যে একটু ফ্যাশন প্রোডাক্ট নিতে চায় তারা এটা নেটের মধ্যে, হ্যাঁ,
যারা একটু ঘুরতে যাইবেন, একটু ফ্যাশন পড়তে চাইতেছেন, এমন ছবি তুললে ভাই খুব ভালো লাগবে এগুলো।
বাট শরীর কিন্তু ওইরকম ভাবে দেখা যাবে না।
না শরীর দেখা যাবে না, শরীর দেখা যাবে না। এই যে আমি পরলাম দেখেন, এই যে গায়ে লাগাইলাম, আশা করি শরীর দেখা যাবে না।
আচ্ছা, আর এই কলারের মধ্যে সাতশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। কালার আছে আমাদের কাছে না হলো দশটা। আমি আপনাকে এক এক করে সবগুলো কালার দেখা দিচ্ছি।
এটা হাতা এবং নিচে রিপ হবে। দেখেন এখানে সুন্দর একটা ব্র্যান্ডিং করা। হুম, আচ্ছা, ওকে।
এখানে আছে।
তারপরে একটা একটা স্কাই কালারের ভিতরে।
তারপর হচ্ছে আপনার এ দেখেন,
হুম, এগুলো হচ্ছে বর্তমানে বেগি প্যান্ট আছে তো, বেগি প্যান্টের সাথে পরলে
এগুলো হ্যাঁ হ্যাঁ বেগি প্যান্টের সাথে নিতে পারবেন। আমাদের কাছে বেগি জিন্সও আছে, হয়তোবা খুব শীঘ্রই বেগি জিন্সের একটা ভিডিও চলে আসবে আপনাদের মাঝখানে।
এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার, গ্রিন কালার।
হ্যাঁ প্রত্যেকটি কালারই খুবই সুন্দর এবং পরে খুব আরাম পাবে। দাম পড়ে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, এই একটা কালার দেখেন, রেড কালারের ভিতরে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ।
এবং কি ভাই একটা কথা আগে বলে দেই, আমাদের ভিডিও ছাড়া সর্বোচ্চ অল্প কিছুক্ষণ সময় লাগে মোটামুটি, যেহেতু আমাকে সবাই চিনে স্টক আউট হয়ে যায়, তার জন্য বলবো যারা নিতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্টক আউট হইতে, হ্যাঁ দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ ওই যে পরে নিবেন, দেখা গেছে এক এমনও ভাই আছে যে দুই মাস পরে আমাদেরকে নক দিয়া পায় নাই।
আচ্ছা,
ওই সেক্ষেত্রে আমাদের পেজে আমরা সবগুলো আপডেট দিয়ে রাখি, আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন।
আমি একটু বলে দেই, সহজ করে দেই, কারণ এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়, তাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন মডেল আসে। হ্যাঁ, তবে এই প্রোডাক্টটা যে আপনি আবার এক সপ্তাহ পরে পাবেন তা শিওর দিয়ে বলা যায় না।
হ্যাঁ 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 তা বলা যায় না। হ্যাঁ তার জন্য আমাদের পেজে আপনারা ভিজিট করলে সবসময় আপডেটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে এটা দেখেন নেটের মধ্যে খুব সুন্দর, সাতশো পঞ্চাশ করে,
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। তারপরে চলেন আমরা কিছু এক কালার কিছু দেখাই। এগুলা, হ্যাঁ এগুলা ওলমানি, দাম পড়বে মাত্র আটশো টাকা।
সলিডের ভিতরে। হুম, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের ভিতরে। আচ্ছা,
এ দেখেন এগুলা কালার কাপড়গুলো খুবই চমৎকার, আটশো টাকা ভাই।
এগুলো কত? আটশো করে।
হ্যাঁ কাপড়টা দেখেন ভাই
হুম, এই কাপড়গুলো ভালো।
কতটা সুন্দর, এবং কি কালার আবার সামনের দিকে আরো কিছু চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ কালার অলমোস্ট আমাদের কাছে শেষ তো, আবার কিছু কালার চলে আসবে।
চলে আসবে কালার।
তারপর হচ্ছে আপনার
আচ্ছা, আপনার গায়ে যে একটা দেখতেছি ভাই, এটা খুব কাপড়টা খুব শাইন করতেছে, হ্যাঁ, লাইটের আলো পড়ে।
আমার গায়ে যেটা দেখতেছেন সেটা আপনি একটু কাপড়টা দেখেন, কাপড়টা আমি আপনাকে এইখান থেকে দেখাই। হ্যাঁ এই দেখেন কাপড়টা দেখেন শাকিল ভাই,
আচ্ছা, এটা কিন্তু ভালো লাগতেছে,
কাপড়টা আপনি এখান দিয়ে একটু ধরেন।
কাপড়টা আসলেই ভালো। হ্যাঁ, এই কাপড়টা আসলেই ভালো।
এই যে আমি পরে আছি, আমি আমি যে পরে আছি আমার খুব ভালো লাগতেছে ভাই, মানে শরীরে কিছু আছে মনে হইতেছে না, কাপড়টা খুবই ভালো।
আচ্ছা,
হ্যাঁ চায়না ফেব্রিক্স তো।
ওকে, মানে যতগুলো দেখছি না সবচেয়ে কাপড় ভালো কাপড় হচ্ছে এটা।
হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র নশো টাকা, নশো টাকা।
নয়শো, জিপার স্টাইলে,
হ্যাঁ এটা নশো টাকা বলার কারণ হচ্ছে এটা কোয়ালিটির ভাই, কোয়ালিটি এবং কি কাপড়ের ফেব্রিক্সটা।
ফেব্রিক্স কোয়ালিটি।
হ্যাঁ এটা কালার হবে, কয়েকটা কালার আছে, আমার কালারটা আমার গায়ের যে কালারটা সেটাও নিতে পারবেন, এই কালারটাও নিতে পারবেন।
হুম, মেরুনটা অলিভ আছে। আচ্ছা,
হ্যাঁ তারপরে এই একটা কাপড় ভাই, এই কাপড়ের কথাটা আমি কি বলবো, হ্যাঁ এই দেখেন
এই মাস্টার্ড কালার। হুম, এই ধরনের কালারগুলো নিতে পারেন।
প্রত্যেকটি কালারই খুবই সুন্দর। এই একটা কালার দেখেন, প্রতিটা নয়শো।
এগুলো প্রতিটা নয়শো, নয়শো করে পড়বে।
এগুলা স্টক অলমোস্ট আমাদের পেজে দেওয়ার দেওয়াতেই অলমোস্ট চলে গেছে আর কি।
চলে গেছে।
তারপর দেওয়া কিছু আসছে আবার নতুন পাইছি আমরা।
আচ্ছা
হ্যাঁ প্রত্যেকটি কালার এখনো দেওয়ার মতো মাল আছে, এমন যে নাই, দেওয়ার মতো মাল আছে। হ্যাঁ তারপরে এগুলো আছে ভাই, এগুলো ভিডিওতে দেখালাম না, কারণ এগুলো আমাদের স্টক অলমোস্ট শেষ পর্যায়ে, তার জন্য এগুলো দেখালাম না।
আচ্ছা,
এখন চলেন আমরা কিছু কিবন কালার শার্ট দেখাই।
কিউবান কালার। আচ্ছা, এই সময় অনেকেই কুয়াকাটা যাচ্ছে, কক্সবাজার যাচ্ছে, সেন্ট মার্টিন যাচ্ছে, ইয়া সরি সেন্ট মার্টিন না, Sajek যাচ্ছে অনেকে।
Kuakata, Cox's Bazar, Saint Martin, সাদেক যাচ্ছে।
হ্যাঁ, বান্দরবন সাজেক যাচ্ছে,
এরপরে হচ্ছে আপনার যাচ্ছে আপনার টাঙ্গুয়ার হাওরে।
টাঙ্গুয়ার হাওর।
হ্যাঁ তো বলবো যে এগুলো পড়তে পারেন ভাই, কালার পড়তে পারেন, এমনকি এগুলো আরো আমাদের সামনে সামনে আমাদের কাছে আরো চলে আসবে।
একটু কালারফুল শার্টগুলা। আচ্ছা,
হ্যাঁ আপনার কাপড়ের ইয়ারা দেখেন ভাই,
হুম, এইগুলো আসলে কাপড়টা মনে হবে একটু ধার ধার, তবে যারা পছন্দ করে তারা অবশ্যই নেয় এই কাপড়গুলা।
অবশ্যই নিতে পারবেন। এবং কি এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো করে। তারপর এই একটা কালার
এটা বিচে যাবেন, যেখানে যাবেন একবারে আপনার আপনার লুকটা চেঞ্জ করে দিবে ভাই, আপনার লুকটা চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দেবে,
মা দাম পড়ে মাত্র সাতশো টাকা।
সাতশো।
হ্যাঁ এই একটা কালার দেখেন, আপনি আশা করি আপনার লুকটা চেঞ্জ করে দিবে।
আচ্ছা,
তারপরে চলেন আমরা আরো কিছু দেখাই।
ওকে, এগুলো পড়বে সাতশো করে।
এই দেখেন প্রত্যেকটি কালারই সুন্দর, প্রত্যেকটি কোয়ালিটি খুব ভালো। এবং কি আমি আপনি আশা করি আর এই এই দামে কেউ দিতে পারবে না ভাই, দাম পড়ে সাতশো টাকা।
আচ্ছা, একদম সাতশো টাকা।
জি তারপর চলেন আমরা এখানে আর কিছু দেখাই। এই দেখেন দাম পড়বে সাতশো টাকা।
অনেক অনেক কালার ডিজাইন আছে, সাতশো করে।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা, কিউবান কালার শার্ট।
কি এবং কালার শার্ট, এই দেখেন এই কালারটা খুব সুন্দর ভাই, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো করে পড়বে।
এই কালারটা দেখেন, এটা তাঁত কাপড় ভাই।
এরকম ডিজাইনের শার্ট। হ্যাঁ, এই কাপড়গুলো দেখেন, এগুলো গায়ের সাথে মিশে থাকবে, তাঁতি কাপড়।
হ্যাঁ
আচ্ছা
তারপরে হচ্ছে এই একটা কাপড় দেখেন,
আচ্ছা, সাতশো করে।
সাতশো টাকা। তারপরে ভাই এখানে আরো কিছু আছে, আমি আপনাকে একটু দেখিয়ে দিই।
আরো অনেক প্রিন্ট আছে না?
হ্যাঁ
আচ্ছা, এই যে
তারপরে এখানে দেখেন, আর হাফ শার্টগুলো কি কালারগুলো আমাদের কাছে আবার কিছু চলে আসবে, এগুলো আপনাদের আমি আমার পেজে আপডেট দিয়ে দিব।
সাতশো করে।
এগুলা একটু অফার চলতেছে, অফারটা চলতেছে, আগে ছিল ছয়শো, এখন আমরা একবারে অফারে পাঁচশো করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই টি শার্টগুলো পাঁচশো করে।
স্টক অলমোস্ট শেষ পর্যায়ে তো, তার জন্য পাঁচশো করে দিয়ে দিচ্ছি, যার লাগবে নিতে পারেন, গরমে পরে আরাম পাবেন।
আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই টি শার্টগুলো।
পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর চলেন ভাই আমরা কিছু ওলমানি কিছু দেখাই। ওলমানি, ওলমানির জন্য তো কাস্টমার পাগল করে যাচ্ছে ভাই,
মানে এই শার্টগুলো বেশি চলতেছে না,
চলতেছে বলতে পুরা সবাই আরাম পাইতেছে।
মানে এটা এখন ট্রেন্ড। হ্যাঁ, ফেসবুক বলেন,
হ্যাঁ, যখন যেটা চলে ভাই। হ্যাঁ, কিন্তু কাপড়গুলো খুবই ভালো।
বেগি প্যান্টের সাথে এগুলা এখন ট্রেন্ডে আছে বর্তমানে, এই ধরনের শার্টের কালেকশনগুলা।
হ্যাঁ দেখেন কাপড়টা দেখেন ভাই,
কাপড় ভাই আসলেই ভালো, আসলেই ভালো,
আপনি আশা করি সবাই পড়তে মন চাইবেন না।
খুব সুন্দর। হ্যাঁ,
কাপড় হাতে পেয়ে যদি মনে হয় যে ভাই মনে হয় কাপড়গুলো ভালো দেয় নাই, তাহলে আপনি টাকা রিটার্ন পাবেন।
অনেক সুন্দর কাপড় এগুলা।
হ্যাঁ, আর আমি ব্র্যান্ডের নামটা উল্লেখ করলাম না, যদি এই ব্র্যান্ডের আশা করি এই মার্কেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা দামও একদম কম রাখতেছি, মাত্র ছশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটাই তো কয়েকটা কালার আছে, আপনি এই কালারটা দেখেন।
আচ্ছা, একটু কালার, লাইট কালার, খুবই সুন্দর।
আর কাপড়ের কথাটা শাকিল ভাই তো বলছে, আমিও তো বললাম, যদি আপনি হাতে পাওয়ার পর যদি কাপড় ভালো না লাগে রিটার্ন, একটা করে দিতে হবে না ভাই।
আচ্ছা, এই টাকার ভিতরে এর থেকে ভালো কাপড় আশাই করা যায় না।
ছশো পঞ্চাশ টাকা দিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের জিনিস ভালো দিব।
ওকে,
হ্যাঁ, অনেকে এগুলো আরো বেশি সেল করছে।
এই শার্টটা দেখেন কত সুন্দর, জোস।
এই শার্টটাও দিতে পারেন, এই শার্টটাও দেখতে পারেন,
অফিস থেকে শুরু করে সব পারপাস ইউজ করতে পারবে। আচ্ছা,
এই শার্টটাও দেখতে পারেন, মাত্র ছশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ।
তারপরে চলেন আমরা আরো কিছু কালার আছে, এই কালারগুলো একটু দেখা দিই এক এক করে।
হুম, অনেকজনের চেক আছে, এগুলো সব স্টাইপের ভিতরে।
এই কাপড়গুলো গরমের জন্য বেস্ট ভাই, গরমের জন্য একবারে বেস্ট হবে ভাই।
ওকে, ছয়শো পঞ্চাশ।
আর আরেকটা কথা বলে দেই, আমাদের ওলমানি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আসে।
নতুন নতুন। এটার নাম কি ওলমানি?
ওলমানি মূলত এই মাল, এই নামটা দেওয়ার কারণ হচ্ছে এগুলো আগে অনেক মানে আগে মানুষ পড়তো, আবার নতুন করে আসছে দেখে ওলমানি শুধু নাম দিয়েছে ভাই, কিন্তু মূলত হচ্ছে এটা স্টেপের শার্ট।
আচ্ছা, এই নাম দেওয়ার কারণ কি ভাই? আচ্ছা, টাইপের শার্ট।
হ্যাঁ, তখন চলেন একটু স্টাইলিশ যা নিতে চাচ্ছেন, কাপড়টা একটু দেখেন শাকিল ভাই,
আচ্ছা, হুম, একদম ফ্যাশনের জন্য বেস্ট। কেমন
ঘুরতে মুরতে যাবেন আশা করি নিতে পারেন।
ট্যুরে যাবেন, ঘুরতে যাবেন তাদের জন্য।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মালটা আমাদের কাছে ডাবল এক্সেল পর্যন্ত হবে।
আচ্ছা,
এই মালটা আমাদের কাছে ডাবল এক্সেল হবে এবং এটার প্রাইসটা জানি আপনার ভিডিওতে অনেকে অনেক প্রাইস দিছে, কিন্তু আপনি মাত্র পেয়ে যাচ্ছেন ছশো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে।
এই মালটা পেয়ে যাচ্ছেন মাত্র ছশো টাকা দিয়ে। হ্যাঁ, এটার সাইজ ডাবল এক্সেল পর্যন্ত হবে, শুধু এই মালটার সাইজ ডাবল এক্সেল পর্যন্ত হবে, ছশো টাকা।
প্রাইস ছয়শো টাকা।
এই চলেন এই একটা প্রোডাক্ট ভাই, একটু প্রোডাক্টটা হাতে ধরেন তো শাকিল ভাই,
হুম, এটা তো এই যে টিস্যুর মতো ভাই, টিস্যু এটা,
এত পাতলা কাপড় আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না। হ্যাঁ, দাম মাত্র পাচ্ছেন ছশো পঞ্চাশ।
মানে একদম টিস্যু কাপড় এটা। আচ্ছা, এটা ডাবল পকেটের ভিতরে,
হ্যাঁ, এটাও একটু মোটা কাপড় ভাই, এটাও একটু মোটা কাপড়, ডাবল পকেটের। হ্যাঁ, যারা একটু মোটা কাপড় নিতে চান তাদের জন্য এটা নিতে পারেন মাত্র ছশো পঞ্চাশ।
শ্যাকেট স্টাইল আর কি। আচ্ছা,
এক কালার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো এইগুলো নিতে পারেন।
হুম, এক কালারের মধ্যে ডাবল পকেট।
হ্যাঁ, ডাবল পকেটের ভিতরে হালকা কাপড়টা কিন্তু খুবই চমৎকার একটা কাপড়, মাত্র ছশো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
তারপর এই একটা কালার, ওকে,
ভাই, এই একটা মাল দেখেন, এই মালটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। জি,
পাঁচশো, সুপার কোয়ালিটি,
এক কালার যারা চাচ্ছেন একবারে সাদা ডাবল পকেটের ভিতরে, তাদের জন্য বলবো এটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
একদম সলিড, পাঁচশো টাকা।
তারপর চলেন কিছু একবারে ধামাকা কিছু শার্ট দেখাই। এই শার্টগুলো মূলত আমাদের ঈদে আসছিল একবারে চাঁদের আগের দিন, হ্যাঁ, ওই ফ্যাক্টরিতে তৈরি হতে লেট হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করছি।
আচ্ছা,
হ্যাঁ, এই অল্প কিছু আছে, এগুলো আমি দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু ড্রপ শোল্ডার, শোল্ডারটা নিচে নামবে, হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হুম, ড্রপ শোল্ডার আর স্ন্যাপ বাটনের ভিতরে সাতশো পঞ্চাশ।
এই কোয়ালিটি দেখেন মাত্র সাতশো পঞ্চাশ। এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ।
এছাড়া ভাই আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, হ্যাঁ, যদি দেখা যায় যে এইভাবে ভিডিওটা মোট বড় হয়ে গেছে গা, আর বড় করতে চাই না, কারণ আমরা খুব শীঘ্রই আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক প্রোডাক্ট আছে, শোরুমে আসবেন,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা হচ্ছে, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করে থাকি।
ডেলিভারি।
হ্যাঁ, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে প্রথমত আমাদের ডেলিভারি চার্জটা পে করতে হবে। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।